না দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
মিটু একটা পাখাও
দেখেন নাই এমন ব্যক্তি খুব কমই আছে। তো যারাই দিপু বার্ড কথা বলে ভাই,
দিতে পারেন, একদম দেখেন ফুল টেম, ফুল কোয়ালিটি দেখেন ভাই, একদম 100%। কখনো হালুয়াঘাট ময়মনসিংহ এগুলো করে অসৎ ব্যবসায়ীরা। রিং নেক টিয়া পাখি মেল একটা পাখি। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু আপনার অথেন্টিক ভালো মানের মাস্টার পেয়ার কোথায় শরীরে থাকে দেখেন, লেজ দেখেন, লেজ দেখেন, পাখা
দর্শক এই যে দর্শক, তো ৬,০০০ টাকা আস্কিন প্রাইস। তো আপনারা কেনাকাটার জন্য
প্রশ্নটা করছেন, প্রশ্নটা যুক্তিসঙ্গত আছে, কারণ এটা হলো বাচ্চা, আড়াই কথা শিখাবেন এবং টেম করবেন তাদের জন্য এই জোড়াটা কিন্তু স্পেশালি।
বাচ্চা পাখি না
আর আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমরা দোয়া করি।
দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক আমি চলে আসলাম দিপু বার্ড হাউসে। আর দিপু বার্ড হাউসের ভিডিও আপনারা ইউটিউবে দেখেন নাই এমন ব্যক্তি খুব কমই আছে। তো যারাই দিপু বার্ড হাউজ এখনো দেখেনি তাদের জন্য আমার এই সুন্দর এই ভিডিওটা। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওতে কি কি পাখি আছে দেখবেন আর দীপু ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে গেলে দীপু ভাইয়ের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। দীপু ভাই, এই যে সুন্দর একটা ময়না পাখি দেখতে পাচ্ছি, এটা কি ভাই ময়মনসিংহের ময়না কি ভাই?
জি ভাই। না ভাই, আমরা কখনো হালুয়াঘাট ময়মনসিংহ এগুলো করে অসৎ ব্যবসায়ীরা ভাই। আমরা আল্লাহর রহমতে যদিও আমাদের কালেকশন কম বিধায়, তারপর হচ্ছে চালান পাতি কম, কিন্তু আমরা কখনোই কিন্তু ভাই একটা মানুষকে কিন্তু ভাই কোনো খারাপ জিনিস বলতে পারবো না যে আমরা এই দীর্ঘ পথ চলায় কখনো একটা কাস্টমারকে আপনার ওই প্রতারণার সুযোগ বলেন, খারাপ আচরণ, এগুলো কখনো আমরা পারবেন না। একজন সত্যিকারের ব্যবসায়ী ভাই কখনোই তারা আপনার সাথে এরকম মানে বকিবাজি করবে না। এটা অরিজিনাল রাঙামাটি আপনার একটু হিলি পাহাড়ি ময়না। যারা চাচ্ছেন যে ময়না কিন্তু ভাই কথা বলার খুবই রাজা, মানে ময়নার উপরে আজও পৃথিবীতে ভালো কথা বলার পাখি জন্মায়নি ভাই। যারা আপনার কথা শেখানোর জন্য ময়না চাচ্ছিলেন তারা নিতে পারেন অরিজিনাল হিলি ময়না। আপনারা কথা শেখানোর জন্য একদম বেস্ট হবে। এর বয়স হচ্ছে 2 মাস। ও কিন্তু ভাই হালকা হালকা নিজে একা খেতে পারে। আর আপনার চ্যানেলের পক্ষ থেকে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র ৬,০০০ টাকা।
দেখ কথা বলতে পারো ভাই,
ভাই এটা সেলফি রয়েছে, এখন থেকে কথা ট্রেনিং দিতে হবে, 2 থেকে 2.5 মাসের মধ্যে কথা শিখে যাবে ইনশাল্লাহ।
2 থেকে 2.5 মাসের মধ্যে কথা শিখে যাবে না ভাই?
হ্যাঁ, ময়না কিন্তু খুব ভালো কথা বলতে পারে
প্রাইসটা একটু বেশি হচ্ছে না মনে হচ্ছে ভাই?
ভাই। এখন আসলে মূলত সিজন শেষের দিকে, তো যার জন্য একটু প্রাইস বেশি। আমরা ভরপুর সিজনে 5.5 করে বিক্রি করতাম, আর এখন
তারপর তো একটু ছাড় দিলে পারেন ভাই, জান
আসলে মূলত সিজন শেষ। তারপরও
একটু কমাই দেন ভাই। ৬,০০০ না, ৬,০০০ তার কিছু কমাই দেন ভাই।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আলোচনার মাধ্যমে কিছুটা
তো ৬,০০০ টাকা আস্কিন প্রাইস। তো আপনারা কেনাকাটার জন্য আসলে ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে দরদাম করে পাখিটা ক্রয় করতে পারেন।
ইনশাল্লাহ।
হাতে কি এটা ভাই?
এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি, মেল একটা পাখি। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু ভাই এ কিন্তু খুব ভালো টকিং করে। আর পাশাপাশি আপনার ছেলে মেয়ের জন্য আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। একদম দেখেন ফুল টেম, ফুল টেম।
কথা বলে ভাই,
এবং হচ্ছে আপনার এই দেখেন ওই যে কোনো পাখা, ঝাঞ্ঝি, কাটা কোনো কিছু কিন্তু নাই, ফুল টেম। আপনার ছেলে মেয়ে ছোট ছোট বাবুর জন্য তারা অনেক দিন ফুল টেম পাখি খোঁজেন। পাখি কিন্তু অনেক আছে, কিন্তু লক্ষ্মী ভালো মানের পাখি মার্কেটে অনেক অভাব। আপনার যেখান থেকে পাখি কিনবেন প্রতারণার হাত থেকে বাঁচার জন্য বিশ্বস্ত ব্রিডারের কাছ থেকে, যাদের মার্কেটে সুনাম আছে তাদের কাছে পাখি কিনে চেষ্টা করবেন।
এটা কথা বলতে পারে ভাই,
বা এটা যখন ও ওর খিদা যখন লাগে মানে তখন ও কিন্তু খাঁচার এক কোনায় গিয়ে কিন্তু মামা ডাকে এবং মিঠু বলে, জি মিঠু বলে।
মামা ডাকে না।
আর পাখিটা ফুল টেম। আর এটা আজকে অবিশ্বাস্য রেটে থাকে। দেখেন লেজ দেখেন, লেজ দেখেন, পাখটা এক হাত লেজ, এক হাত লেজ, ফুল ভালো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন লেজটা একদম পরিপূর্ণ আছে, কোথাও কোনো কাটা নাই। তারপরে এই যে
এইসব কোয়ালিটি পাখি আসলে খুব কম পাওয়া যায়,
ডানা দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর, একটা পাখাও কাটা নেই।
একটা পাখাও কাটা পাবেন না।
তো
চ্যানেলের পক্ষ থেকে আসলে মাত্র আপনারা এই পাখিটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র ৭,০০০ টাকা। এখান থেকে আসলে ভাই কমে
৭,০০০ টাকা মাত্র না ভাই, মাত্র হলো তো মাত্র তার কম হওয়ার কথা ভাই।
১ লাখ টাকা মাত্র থাকে ভাই।
হ্যাঁ মাত্র তো ১ লাখও থাকে, কিন্তু ৭,০০০-এ মাত্রটা একটু কমাই দেন ভাই।
আর জান আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি আরেকটু কমে দেবো, মাত্র ৬,০০০। কোয়ালিটি ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
না কোয়ালিটি লেস মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ পাখিটা।
আর টকটকা টকটকা, জানেন না আপনার ভিডিওতে কেমন দেখতেছেন, কিন্তু ফুল ফ্রেশ একদম টকটকা।
আশা করি ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে না, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
মিঠু মিঠু মিঠু
এই মিঠু,
মিঠু
এই মিঠু,
মিঠু, দেখছেন কিরকম কথা বলে এই পাখিটা কিন্তু ভাই আশ্চর্যজনক কথা বলে।
মিঠু,
সে প্রায় ৭ থেকে ৮ ধরনের কথা বলে। আর সবচেয়ে মজার বিষয় কিন্তু ভাই, দুঃখজনক বিষয় সত্যি যে ক্যামেরার সামনে কিন্তু কোনো পাখি কথা বলে না। এটা কিন্তু কথা বললো, তাও অনেক কথা বলে, ৭ থেকে ৮টা কথা বলে।
আমি আসার পরে দেখলাম অনেকগুলো কথা বললো, কিন্তু এখন তো সব চুপ হয়ে গেছে গা।
আর
মিঠু, মিঠু,
মাম্মি, মিঠু, তারপর হচ্ছে কাকা, সারা দিন বলবে, সারা দিন বলবে।
এই মিঠু,
আর অনেক ধরনের চেঁচামেচি করে।
মিঠু। দর্শক আসলে আমি যখন আসছি তখন আসলে অনেকগুলো কথা শুনেছিলাম, একদম চুপচাপ কথা বলছিল। ক্যামেরা অন করার পরে আর কথা একদম চুপ হয়ে গেছে। এটা কি মেয়ে পাখি মনে হচ্ছে ভাই?
জি, এটা কালো ঠোঁট হচ্ছে আপনার মদনা টিয়া পাখি ফিমেল, আর লালটা হচ্ছে মেল। এটা মেল, ফিমেল। আপনারা এটা ৬,৫০০ টাকা করে নিতে পারবেন।
বয়স কতদিন ভাই? না
এটা বয়স হচ্ছে ভাইয়া ৫ থেকে ৬ মাসের মতো, 6 সাল।
৫ থেকে ৬ মাস বয়স না।
বুকে কালার যেহেতু আসছে ৮-৯ মাস হবে আর কি।
এটা যদি দর্শকরা যদি সরাসরি দেখে নিতে চায় ভাই, যদি
আরো কথা শিখিতে পারবে ভাই। আমার খামার আসলে আমি বললাম তো ৭টা কথা শুনবেন, ৭টা কথা শুনে তারপরে আপনারা নিবেন।
খামার এসে কথা শুনে নিবে তো।
জি, আর যদি ঢাকার বাইরে থেকে প্রবাস থেকে কোনো ভাই দেখে থাকেন, তাকে ভিডিও কলে দেখে, কিংবা আমার কাছে ভিডিও আছে দেখে তারপর পাঠাবো, সমস্যা আছে, সমস্যা।
মিঠু, মিঠু, এই মিঠু, মিঠু,
আর আপনার ভিডিওতে কিন্তু কথা বলছে, ওই দেখেন, দেখছেন ওই কাকা কাকা বলতেছে, কাকা কাকা কাকা, এটা হলো সাভারের ভাষা, কাকা কাকা না, কাকা হলো সাভারের ভাষা।
এই কি বললা? কাকা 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 কাকা, হ্যাঁ কাকা।
জি জি,
অনেক চেষ্টা করলাম আর একটু কথা বলার জন্য, আসলে হচ্ছে না।
মিঠু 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 মিঠু।
আচ্ছা যাই হোক, ও একটু রাগান্বিত।
তো
আপনার সম্পূর্ণ রানিং মাস্টার জোড়া ভাইয়া, যারা আপনার অথেন্টিক ভালো মানের মাস্টার পেয়ার খুঁজছিলেন বহুদিন যাবৎ, যারা প্রতারণার ফাঁদে অনেকে পা দিয়ে জঙ্গলি টিয়া কিনেন, তাদের আজকে হচ্ছে বেস্ট সলিউশন পেয়ে যাবেন আপনারা। আপনারা সবসময় আমি চেষ্টা করবেন যে খামার থেকে পাখি কেনার জন্য, ওই আজে বাজে পাখি বারবার কেনার চাইতে একবার আপনারা টাকা বেশি দিয়ে ভালো মানের পাখি কিনবেন। পাখিগুলোর কোয়ালিটি দেখেন ভাই, একদম 100% ফুল ফ্রেশ এবং লেজ কালার সুস্থ সবলের দিক থেকে অল স্কোয়ার পাবেন। যেটা গলায় মালা দেখতেছেন এটা হচ্ছে মেল, আর মালা ছাড়াটা হচ্ছে ফিমেল।
এটা ব্রিডিং পেয়ার না ভাইয়া?
100% ব্রিডিং পেয়ার। এটা কিন্তু ভাই গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু 3টা ডিম বাচ্চা করা জোড়া ভাই।
100% ব্রিডিং পেয়ার। এই গত বৈশাখে ডিম বাচ্চা করে না?
জি, ডিম বাচ্চা করা।
তো ডিম বাচ্চা তো মনে হয় আপনি বিক্রি করছেন, আরো অনেকগুলো বেবি বিক্রি করছিলেন।
হ্যাঁ, আমাদের অনেক পেয়ার ছিল, আল্লাহর রহমতে ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য অবিশ্বাস্য রেট। এখন কোনো জায়গায় ব্রিডিং পেয়ার পাবেন না, 10,000 টাকা দিলেও পাবেন না।
ব্রিডিং পেয়ার পাওয়া যাবে না?
আমাদের কাছে এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাত্র 5,000 টাকা।
মাত্র ৫,০০০ টাকা ভাই।
হ্যাঁ, ফিক্স প্রাইস। তবে আপনি একটু কষ্ট করে সাবস্ক্রাইবারদের বলে দিবেন যেন ভাই ফোন দিয়ে দামাদামি না করে। এটা একদম 100% ফিক্স।
এটাই ফিক্সড একদম। সাথে উপহার কি দিবেন?
উপহার হচ্ছে ভাই আমার পক্ষ থেকে আমি ব্রিডিং পেয়ারের যে খাবারটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
খাবার দিয়ে দিবেন না?
জি না, এটা ফিমেল না ভাই, এটা আপনি প্রশ্নটা করছেন, প্রশ্নটা যুক্তিসঙ্গত আছে, কারণ এটা হলো বাচ্চা, 2.5 থেকে 3 মাসের বাচ্চা।
এটা কি ফিমেল বাচ্চা পাখি না? অনেকে তো এই পাখিকে মেল ফিমেল বলে দিয়ে দেয়।
অনেকে এটা কিন্তু আপনারা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। এটা অনেকে করে কি দেখবে যে আপনাকে বাচ্চা বলে আপনাকে ফিমেল যে পাখিগুলো আছে 2-2.5 বছরের, এই পাখিগুলো দিয়ে দিবে। এই প্রতারণার হাত থেকে আপনারা একটা ভাবে বাঁচবেন।
এটা
দেখবেন যে বাচ্চা পাখির উপরে ঠোঁট থাকবে লাল, নিচের ঠোঁটও থাকবে লাল, আর চোখের যে কালার গুলা, এই কালার থাকবে কালো কালার, মানে পানি কালারের। আর অ্যাডাল্ট পাখির ঠোঁট, নিচের ঠোঁট থাকবে কালো কুচকুচে, আর চোখ থাকবে হচ্ছে লাল টকটকা, আর জি নিচে কালো হয়ে যাবে।
এটা কি তাহলে নিচে কালো হয়ে যায় না?
বয়স এটাও কিন্তু ভাই বয়স বাড়ার সাথে সাথে এটারও কিন্তু কালো হবে।
কালো হবে না?
হ্যাঁ, এটা বাচ্চা পাখি নিচে উপর লাল থাকবে আর চোখ থাকবে পানি কালার। এই জিনিসগুলো দেখে আপনারা বাচ্চা এবং নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখির বয়স নির্ধারণ করবেন। আপনি এই সেম পাখি একটু উপরে একটু দেখান, এটা জোড়া, এটা সিঙ্গেল, যাতে আপনার 2.5 থেকে 3 মাস বয়স। যারা স্পেশালি কথা শেখাতে চাচ্ছেন, শিকারি করার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য অনেকদিন যাবত টিয়া পাখি টিয়া পাখি বলে পাগল করে দিচ্ছে আপনাকে, তাদের জন্য আজকে এই জোড়াটা মেল ফিমেল কনফার্ম করা আছে। নিচে যেটা আছে দেখেন, যেটা আপনার ক্যামেরা বামে এটা হচ্ছে ফিমেল, ক্যামেরা ডানটা হচ্ছে মেল।
প্রাইস না একদম স্যার কত দিচ্ছেন ভাইয়া?
অবিশ্বাস্য প্রাইস, কোনো জায়গায় পাবেন না এই প্রাইসে, কোনো জায়গায় চ্যালেঞ্জ দেবো, কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এই প্রাইজে ইউটিউবের অন্য জায়গায় বিক্রি করতেছে হাটে বাজারে, ফ্রি দিয়ে দিবে সম্পূর্ণ, মাত্র 3400 টাকা আজকে, মাত্র 3400 টাকা জোড়া।
কত হচ্ছে ভাই? মাত্র 3000, 3400, 3000 দেওয়া যায় না ভাই?
না ভাই 3000 টাকা কিনতে পাই না আমাদের এই জোড়া।
হ্যাঁ
আপনার এই 3400 টাকা বিক্রি করলে মাত্র 200 টাকা লাভ থাকে, অনলি 200 টাকা।
দর্শক ভাই আপনার মোবাইল নম্বরটা ভাইয়া।
আমার নাম্বারটা হচ্ছে 01929472536। আমাকে আমরা ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিই, ডেলিভারি চার্জটা আগে নিয়ে আপনাকে দিতে হবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট করলে মাত্র 7 ঘন্টার মধ্যে আপনি পাখি হাতে পেয়ে যাবেন।
তো ভাই আজ এই পর্যন্ত, আশা করি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।